নষ্ট করতে পারলে পুরস্কার দেওয়া হবে।
নষ্ট করে আরে যদি ভাঙতে পারে তাও পুরস্কার দেওয়া হবে। এটা পা দিয়ে এরকম এরকম নাচ দিয়ে ভাই দেখেন নাচতেছে মেয়েটা, মেয়েটা নাচতেছে, ঠিক আছে।
মানে এভাবে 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 নাচ নাচবে নাচবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও হুম,
এটা হলো বক্স দেওয়া আছে মাত্র পাঁচশো। হ্যান্ড মিক্সার আছে মাত্র পাঁচশো।
জি,
ফ্রেশ, মানে যে নিবে সে ইউজ করতে পারবে ভালো।
একদম ঠিক আছে।
প্রাইস করে মাত্র, দেখছেন সবগুলোর সাথে ইয়ে আছে।
তিন হাজার।
দুই পিস দিলে এক হাজার টাকা যান। সময় আমি চালা দেখাইছি, বুঝতে পারছেন? রেডিওটা অনেক সুন্দর, আপনাকে আমি দেখাই। তেরোশো টাকা, তেরোশো টাকা। প্রেসার কুকার মাত্র নয়শো টাকা,
চারটা চেয়ার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। দশটা ইউপিএস, সাতটা সাতটা স্ক্যানার পাবেন, একটা ইলেকট্রিকের বক্স, ঠিক আছে, আর একটা হিট গান, ঠিক আছে।
হুম
এইখান থেকে যা আছে এগুলো মোট প্রায় সতেরো পিস, আঠারো পিস, উনিশ পিস, এগুলো সবগুলো প্রাইস পড়ে ছয় হাজার টাকা একদম।
হুম
প্রাইস পড়ে তিনশো টাকা, এটা প্রাইস পড়ে পাঁচশো টাকা। ব্র্যান্ডের pressure cooker five point five litre চোদ্দশো টাকা, কফি মেকার দুই হাজার টাকা, কেতলি আটশো টাকা, মোটর নিলে পঁয়ত্রিশশো টাকা। বিক্রি করতেছি, স্প্রেটা পড়তেছে,
ও হুম হুম
বুঝতে পারছেন? বুশটা হলো steel premium Bush, rice cooker one point eight, প্রায় শুধুমাত্র দুই হাজার টাকা, আরো একশো টাকা কম যান। নতুন একেবারে ফ্রেশ মাল, এটা প্রাইস হলো শুধুমাত্র বাইশশো টাকা। পয়েন্ট এইট, এটা একটু কালারিং, ডুপ্লিকেট এলজি, এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস পঁচিশশো টাকা।
হুম। দর্শক আমাদের সাথে আছে রাহাত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো চলেন আমরা শুরু করবো, না কিছু বলবেন?
ওটা আগে লোকেশনটা বলে দিই, আমার থেকে বারবার লোকেশনটা ভাইয়া বারবার জিজ্ঞেস করো, ঠিক আছে? এটা হলো শাহ আমানত পেট্রোল পাম্প ভাইয়া, ঠিক আছে?
জি।
এটা ঢাকা ঢাকা পড়ছে, ঢাকা রোড, এদিকে চট্টগ্রাম, ঠিক আছে?
হুম, পাশে চট্টগ্রাম।
মাঝখানে আমার দোকান, ঠিক আছে?
হুম, রাইট, অপোজিট পাশে।
শাহ আমানত পেট্রোল পাম্পের সরাসরি পশ্চিমে। হ্যাঁ, আর মানে আর আমার হোয়াটসঅ্যাপে এসে বলতে হবে না যে ভাইয়া ঠিকানাটা দেন, ঠিক আছে? একেবারে ভিডিওতে একেবারে ক্লিয়ারলি বলে দিছি।
ওকে।
আর ভাইয়া আমাদের এখানে নতুন পুরাতন অকশনগত মাল, জাহাজের মাল সবগুলো মিক্সার আছে, ঠিক আছে?
হুম,
যেটা জাহাজে সেটা বলে দিব, যেটা অকশনগত সেটা অকশনগত বলে দিব, আর যেটা নতুন সেটা নতুন বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আর আজকে একটা ব্লেন্ডার থেকে শুরু করতেছি ভাইয়া।
হুম,
হুম, আগে ব্লেন্ডারটা আমি চালু করে দেখাই,
চালান,
আওয়াজটা কিরকম ভাইয়া?
ঠিক আছে। ওয়াও,
সে না মালটাও সেই।
সেই।
এটা হলো ফাইবারের জগ,
হুম
বুঝতে পারছেন? বুশটা হলো স্টিল প্রিমিয়াম বুশ, বুশটা হলো প্রিমিয়াম বুশ, বাটি থাকবে দুইটা, প্রিমিয়াম বুশ।
হুম, জি,
এটা মার্কেট প্রাইস চার হাজার চারশো, একটু দেখা দেন।
চার হাজার চারশো টাকা,
হ্যাঁ, মডেলটা পনেরো উনানব্বই,
উননব্বই। হুম
পনেরো উনানব্বই মডেল, চার হাজার চারশো কিনে একটু দেখে দেন, আবার কাস্টমাররা বলবে মাল একই, ঠিক আছে।
জি হুম হুম জি
এটা আমার থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার একশো টাকা,
তিন হাজার একশো,
অনলি মাত্র কত?
তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো। আপনি হয়তো এটা বাইরে দেখছেন, বাইরে কত?
হুম পঁয়ত্রিশশো, তেত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো এরকম।
তেত্রিশশো টাকা নাই, তেত্রিশশো টাকা এখন চলে গেছে। এটা এখন প্রাইস কত?
তিন হাজার একশো।
তিন হাজার একশো। মাল আছে কয়টা? মাত্র দুই তিনটা, এখন আর নাই, ঠিক আছে। আমি সেই কারণে এগুলো সেল করে ফেলতেছি, টাকার হোজন সেই কারণে দিয়ে দিচ্ছি এগুলো, ঠিক আছে।
হুম হুম
একেবারে শেষের পথে যারা নিবে জিতবে।
হুম আচ্ছা।
পুরাতন মালও বিক্রি করে তিন হাজার টাকা আমরা, ঠিক আছে।
হুম
বুশটা থাকবে স্টিলের প্রিমিয়াম বুশ, একেবারে ইনটেক প্যাকেট সহ দিয়ে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি তো নাই, ঠিক আছে।
জি জি না,
কয়েল থাকবে কপারের, ঠিক আছে। এগুলো আমরা চার হাজার পাঁচশো ওয়াট দিচ্ছে, আপনি হাজার দুই হাজার ওয়াটটা পাবেন, ঠিক আছে। আজকে আরেকটা মাল দেখাই আনকমন। এটা কি জিনিস ভাই বলেন তো?
রং স্প্রে
রং স্প্রে। আচ্ছা, এটা ইয়াটা দেখাই দিই, মেন প্লেট গুলো দেখাই দিই, তারপর কথা বলবো। Metro Taiwan, Taiwan, ঠিক আছে।
made in Taiwan. হুম
এটা আমি নষ্ট হিসেবে সেল করতে হচ্ছিলাম, বুঝতে পারছেন?
হুম
এখন
লাইন দিয়ে দেখতেছেন যে ভালো।
মানে কেউ বুঝতেছে না, না লাইন দিয়ে দেখি না আমি।
আচ্ছা।
এখন ভাইয়ারা বলতেছে যে অবস্থা আছে অবস্থায় নিব না, আমাদেরকে রানিং করে দিতে হবে।
হুম
ভাইয়া রানিং করে যখন দিতে হবে, আমি আপনার কাছে তাহলে এরকম নষ্ট বিক্রি করে তার লাভ নাই, তাই না?
না না। হুম
আমিও ঠিক আছে, আমি রানিং করে বিক্রি করতেছি।
ও হুম
স্প্রেটা পড়তেছে পড়তেছে,
আওয়াজ করতেছে আপনার কাঠে, হাতে হাতে নিয়ে দেন তাহলে আওয়াজ করবে।
হ্যাঁ আমি একটু আপনাকে দেখাই দিই, এটা দেখেন, বুঝতেছে?
এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওকে ওকে।
ঠিক আছে, চালু আছে তো?
হুম চালু।
চালু। এটা মেড টু কি?
আওয়াজ করতেছে কোথায় আমি দেখি। ও
এটা আওয়াজ করবে, এটা রং স্প্রে না ভাইয়া।
ঠিক আছে, এটা ওজন আছে
ওজনটা কিরকম ভাইয়া? এটা প্রাইস পড়বে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একেবারে ফিক্স প্রাইস।
পঁচিশশো।
আমি এটা একেবারে রানিং করে আপনাদেরকে দেখাই দিছি, বাড়তে আর রানিং করে দেওয়া দরকার নাই।
হুম
এখানে একটা মুখের ইয়ে আছে, দিয়ে দিব, ঠিক আছে। প্রাইস পড়বে কত মাত্র ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো টাকা, একেবারে ফিক্স প্রাইস। জাহাজের মাল, অপশনগত মাল, একটা আছে জাহাজের মাল, আসেন।
হুম
এটা হলো রিং বয়া, ঠিক আছে।
রিং বয়া। হ্যাঁ
এটার মধ্যে কতগুলো ভাইয়া ফাটা আছে, ফাটা ফাটা নিলে দুশো পঞ্চাশ টাকা, মানে বাঙ্গা চোরা, অর্ধেক আছে অর্ধেক নাই, প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা। আর যদি বলেন ভাই আমার থেকে ভালো লাগবে, হ্যাঁ আপনি এরকম এগুলো ফেলে হেলে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো একেবারে লাইফ গ্যারেন্টি। আপনার বাচ্চাদের জন্য বলেন, আপনি টাঙ্গুয়ার হাওরে এগুলো বেশিরভাগ নিয়ে যায়, কক্সবাজার নিয়ে যায়, যাদের ইচ্ছা যেখানে ইউজ করার দরকার এখানে ইউজ করতে পারবেন।
জি জি
মাত্র কত? লাইফ গ্যারেন্টি। গ্যারেন্টি কি? Life guarantee.
লাগবে
Price পড়ে কত? মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
কোনো ভাঙ্গা চোরা থাকবে না, মানে একেবারে ক্লিয়ার থাকবে এগুলো। আর ভাঙ্গা চোরা নিলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর ফাইন।
একটা প্যানাসোনিকের একটা আয়রন আছে, made in
Japan.
made in Japan, একটু এখনো ফ্রেশ করা হয়নি, এগুলো মাল আসছে কালকে, ঠিক আছে? প্যানাসোনিক, এটা প্রাইস করা অনলি মাত্র সাতশো টাকা, ঠিক আছে? এখানে একটা হেভি একটা ড্রিল মেশিন আছে ভাইয়া, দেখাই দিই।
আচ্ছা
একটা ড্রিল মেশিন অনেক watt, original copper hammer drill, আট হাজার ওয়াট, চোদ্দশো এম এম, আবার এদিকে তিরিশ এম এম দিছে, চোদ্দশো এম এম, দুশো বিশ ভোল্টের মাল, ঠিক আছে?
জি,
অনেক হেভি মাল। সাথে থাকতেছে কি আমি দেখাই দিই। আর এখানে তিনটাই আছে,
বিটগুলো আর কি,
বিটগুলো থাকবে, এগুলো হ্যামার, হ্যামার আমি শ্রেণীগুলো আর কি, ঠিক আছে?
শ্রেণী। হ্যাঁ,
মানে আপনার দেওয়াল সে ভেঙে ফেলতে পারবেন এটা দিয়ে।
হুম,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা এটা গেল ভাইয়া।
পঁয়ত্রিশশো। হুম
আজকে নিয়ে আসছে একটা সিং, ওজন কত কেজি জানেন ভাইয়া?
হুম,
বিশ কেজি।
পঁয়ত্রিশ শিওর।
আপনি আমাদের কেজি মাপা নিবেন, সমস্যা কি?
আচ্ছা,
কেজি মাপা বললে আপনাদেরকে আমি কেজি মাপা দিব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যদি বলেন ভাই আমি কেজিতে নিব তাহলে কেজিতে দিব, আর যদি বলেন ভাই আমি এমনিতে এরকমই নিব তাহলে সে মাপে দিব।
হুম,
কোনো তার ডাউট নাই।
না না না, ঠিক আছে,
বিশ কেজি বলছি, এখন ডাউট আছে? আর কোনো ডাউট নাই ভাই। আপনার প্লেটগুলো একটু দৌড়ে দেখিয়ে দেন, নাহলে কাস্টমাররা বুঝবে না। এই প্লেটগুলো দৌড়ে দেখেন,
দাঁড়ান দেখি। হ্যাঁ, এগুলা নষ্ট করতে পারলে পুরস্কার দেওয়া হবে।
নষ্ট কুরিয়ারে যদি ভাঙতে পারে তাও পরিষ্কার দেওয়া হবে। কুরিয়ারে তো এমনি এটা থেকে মোটা মোটা, এটা থেকে এমনি হালকা হালকা পাতলা জিনিসও ব্যবহার করে ফেলছে, এটা যদি ভাঙতে পারে কুরিয়ার দেখে পরিষ্কার দেওয়া হবে।
এটা ব্যবহার করে নষ্ট করতে পারো না ভাই। দেখি আমি আলগাইতে পারি কিনা। ওরে বাপ রে বাপ, না এটা আসলে কনফার্ম হবে, বিশ কেজি মাস্ট হবে।
বিশ কেজি ভাইয়া, বিশ কেজি, ঠিক আছে। এখানে ফিটিংটা দেওয়া আছে।
হুম,
এটা আমাদের এখানে এলাকার মধ্যে এক পিসে ধরতে গেলে, ঠিক আছে, জাহাজে পাওয়া গেছে এক পিস।
জি, আচ্ছা
হ্যাঁ, এটা আপনি যদি বাইরে থেকে কিনতেও যান দশ হাজার টাকার উপরে লাগবে।
লাগবে।
গভীরটা কতটুকু আপনি একটু বলে দেন,
কবির দশ ইঞ্চি হবে
মানে পানিটা বাইরে পড়ার কোনো সুযোগ নাই।
না?
সুযোগ আছে ভাইয়া? সুযোগ নাই। এটা পিছনে প্লেট গুলো দেখছেন কিরকম মোটা,
হুম, এগুলো খুবই ভালো মানের এসএস এটা।
যদি বিশ কেজি হয় দশ হাজার টাকা প্রায় আসতেছে, প্রায় পাঁচশো টাকা কেজি হলে।
আচ্ছা,
আমার রেট হলো পাঁচশো টাকা কেজি। আর যদি বলেন ভাইয়া আমার তো কেজি মাপা লাগবে না, আমার তো কেজি মাপার দরকার নাই, আমি এই অবস্থায় নিব, কত টাকা যাবে?
হুম,
একদম পড়বে আট হাজার টাকা, একেবারে ফিক্স বাটা, বিশ কেজি মাল, ঠিক আছে?
আট হাজার
Life guarantee, life life, ঠিক আছে, একেবারে লাইফ গ্যারেন্টি।
লাইফ গ্যারান্টি, ঠিক আছে।
মানে আপনার নাতি ফতি তো ইউজ করে যাবে, হ্যাঁ, আপনার নাতিরা বলবে আমার দাদা একটা জিনিস রেখে গেছে, ঠিক আছে?
<laughs> রাইট, হ্যাঁ হ্যাঁ
আপনার নাতি ফতিরা বলবে যে আমার দাদা একটা জিনিস রেখে গেছে, সেই জিনিস আর কিছু বলতে হবে না।
অবশ্যই,
আপনার নানা নাতি, আপনার নাতিগুলো তখন এটা বিক্রি করতে হবে, আমার থেকে যত দিন নিছেন তার ডাবল দিয়ে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
হুম পারবে, ঠিক আছে।
মোট কথা এটা নিলে আপনি জিতবেন, সাফ কথা বলে দিচ্ছি, আপনি এটা নিলে জিতবেন।
হুম,
আর আমরা একটা কথা বলে দিবি, আমাদের এখানে অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেওয়া হবে না, ঠিক আছে?
আচ্ছা
যেমন আপনাদেরকে একটা ব্লেন্ডার দেখাইছি, ব্লেন্ডারের ক্ষেত্রে আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমি মালটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
বাকি টাকা আপনি হাজার কুরিয়ার পারেন, শতকর কুরিয়ার পারেন, আপনি নিয়ে ফেলতে পারবেন তুলে, ঠিক আছে? তাহলে এটা প্রাইস কত? মাত্র আট হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
আট হাজার।
মালটা এটা এমনি কোনো জায়গায় দেখছেন এরকম মাল?
না না, আসলে এটা দেখি নাই সিঙ্গেল এরকম, মানে স্ট্যান্ড বেসিন।
হ্যাঁ, একটা আনকমন জিনিস ধরতে গেলে, ঠিক আছে? আনকমন এবং হেভি, অনেক ওজনের মাল এটা।
হুম,
তার আগে একটা বিক্রি করছিলাম, উনি প্রশংসা করতে তরানি যাচ্ছে,
<laughs> জি জি,
ঠিক আছে? আমি সে কারণে এগুলা না মানে মানে অন্য যারা পায় নাই তারা বিরক্ত করতেছে বা একটা হেভি মানে একটা এসএসএর, সে কারণে এটা নিচে আর কি, ঠিক আছে?
হুম,
আমার কি না বেশি বসছে। এটা প্রাইস পুরো কত? আট হাজার টাকা, একেবারে ফিক্স বাটা।
আট হাজার টাকা। Okay fine.
ভাইয়া এটা কি লেখা আছে?
প্যানসনিক, প্যানাসনিক না, এটা প্যানসনিক।
প্যানাসনিক, প্যানসনিক।
জি
এটা হলো গ্রিল করা করা অপশন দিছে এখানে, মানে লাঠি অপশন দেয় না।
না, দেয়।
অনেকজন বলবো ভাই এটাতে গ্রিল করা যায় মনে হয়। এখন বাইরে আসছে যে যেরকম মাল রেডি করা আর কি, যে কোম্পানি যেরকম মাল রেডি করে, ঠিক আছে?
হুম,
পিছনে একটু দেখান, made in
Malaysia।
Malaysia, price মাত্র কত জানেন?
কত?
পঁচিশশো টাকা, ঠিক আছে? ওভেন একটা দেখেন দেয়া,
এটা হচ্ছে ন্যাশনালের ওভেন।
ন্যাশনাল ওভেন,
হুম,
ঠিক আছে?
জি,
দোনোটা শিক গরম করা আমার থেকে নিবেন, সাফ কথা বলে দিচ্ছি। একটা শিক গরম হবে, একটা শিক গরম হবে না, সেরকম হলে নেওয়ার দরকার নাই। ন্যাশনাল দেখান পিছনে একটু, মেড ইন জাপান,
জাপান। হুম,
এটার অনেক ওজন ভাইয়া, মাইক্রোওভেনের মতো ওজন। আপনার মাইক্রোওভেনে পাঁচ টাকা না, এটাতে পাঁচ নাই যে এরকম ওজন আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা, একেবারে ফিক্স, ঠিক আছে?
তিন হাজার টাকা।
আসেন ভাইয়া, একটা থেরাপি মেশিন আছে, কতগুলো আমাদের কাছে এগুলো বিক্রি করছিলাম, ছোট থেরাপি, এত থেরাপি দুই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হুম,
এটা নিলে একদম তিন হাজার টাকা প্রাইস পড়বে, টাচ ফুল কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা,
আমরা চালাই, আমরা আসলে আপনারা একেবারে পায়ের থেরাপি দিয়ে তারপর আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে
ওকে, ঠিক আছে।
ভাইয়া?
জি ভাই।
আজকে নিয়ে আসছি কি দেখেন, rice cooker one point eight rice cooker, ঠিক আছে? অ্যালুমিনিয়াম পাতিল থাকবে দুইটা, একেবারে ফ্রেশ নিখুঁত একেবারে, ঠিক আছে?
হুম,
এগুলো বক্সগুলো নয়, সাদা বক্স পাইছি, একেবারে নতুন কিন্তু। ওয়ান পয়েন্ট এইট লিটার, বাটি থাকবে দুইটা, একটা স্টিম থাকবে, ঢাকনা থাকবে, প্রায় শুধুমাত্র দুই হাজার টাকা।
দুই হাজার
আরো একশো টাকা কম যান, উনিশশো টাকা।
উনিশশো।
এটা টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে?
হুম,
প্রাইস পড়বে শুধুমাত্র সেম টু সেম নতুন একেবারে ফ্রেশ মাল। এটা প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো টাকা, একেবারে ফিক্স টাটা, বাইশশো টাকা।
টু পয়েন্ট এইট litre বাইশশো টাকা। ওকে, টু পয়েন্ট এইট।
আরেকটা আছে, এটা একটা, হ্যাঁ টু পয়েন্ট এইট, এটা একটু কালারিং ডুপ্লিকেট এলজি, এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো। ওকে,
ছোট একটা কেতলি আছে, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। একটা আনকমন জিনিস দেখায় ভাইয়া, এটা কি জানেন?
কি এটা?
চিনতে পারছেন?
না,
বুঝতেছেন না? এটা পা দিয়ে এরকম এরকম নাচ দিয়ে এরকম এরকম নাচবে, বুঝতে পারছেন?
মানে এভাবে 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 নাচ নাচবে নাচবে।
আমি বক্স পাইছি, দেখেন নাচতেছে মেয়েটা, মেয়েটা নাচতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও, হুম, পাঁচশো টাকা।
এটা হলো বক্স দেওয়া আছে, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে
হুম,
ভাইয়া?
হ্যান্ড মিক্সার, জি, পাঁচশো টাকা।
অপশনগত একটা হ্যান্ড মিক্সার আছে, মাত্র পাঁচশো। হ্যাঁ, আমি বলি একটা কথা, আমরা হাজারের নিচে কোনো মাল কুরিয়ার করি না, হাজারের নিচে কোনো মাল কুরিয়ার হবে না, মাত্র তিনশো টাকা করবে।
আয়রন
ওয়ালটন, এটা দুটো একসাথে নিতে হবে, দুটো ছশো টাকা, দুটো একসাথে দিয়ে দিব, ওইগুলো দুটো একসাথে নিতে হবে। আর এখানে হেয়ার ড্রায়ার আছে মাত্র পাঁচশো, পাঁচশো পাঁচশো, ঠিক আছে?
পাঁচশো। জি,
তারপরে এখানে একটা টোস্টার আছে,
হুম,
অনেক হেভি টোস্টার শিবের, আপনি একটু আলগা দেখেন ভাইয়া, আপনারা আমি নর্মাল গুলো অবশ্যই দেখাবো।
এটা, হুম, না এটা ওজন আছে,
ওজন আছে একটু হালকা জং টং খাইছে, আনফ্রেশ।
তবে আনফ্রেশ। হ্যাঁ,
এটা প্রাইস ওরা ফিক্স প্রাইস ছয়শো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো। ঠিক,
এখানে ভাইয়া শিবের ইয়ে আছে, মানে কেতলি শিবের, এটা এটা হলো শিবের, যেগুলো শিবের সেগুলো শিবে বলতেছি, যেগুলো অপশনগত সেটা অপশনগত বলতেছি, ঠিক আছে?
হুম,
এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা প্রায় চার লিটার কেতলি, এটা তিন লিটার, তিন লিটার,
ফোর পয়েন্ট তিন লিটার। হ্যাঁ, ওকে,
তিন লিটার। এটা দুশো বিশ ভোল্টের মাল। হিটার টিটার একেবারে ফ্রেশ, এগুলো হিটার ফ্রেশ, একটা সাদা টাকনা নাই, এটা সেখানে দুশো টাকা কমে দিয়ে দিব আমি, তেরোশো টাকা দিয়ে দিয়ে দিব। এটা ওপরের ডাকনাটা পাইনি যে ভাইয়া, রুটি মেকার আছে, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
জি, রুটি মেকার।
রুটি মেকার দুইটা আছে, যে যেটা নেই দুই হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে,
এখানে একটা রেডিও আছে ভাই, এটা এক সময় আমি চালা দেখাইছি, বুঝতে পারছেন? রেডিওটা অনেক সুন্দর, আপনাকে আমি দেখাই।
ও কান আছে এটাতে, দুইটা কান আছে, কান
এই যে, হ্যাঁ দুইটা কানা আছে, ঠিক আছে, মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
প্লাস এটা দিয়ে দিব তেরোশো টাকা। প্রেসার কুকার মাত্র নয়শো টাকা, এটার ইয়া শীর্ষ আছে।
হুম
তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে চব্বিশ সিএম এর, ঠিক আছে, হ্যাঁ আড়াইশ, এটা আড়াইশ সিএম, সরি আড়াইশ সিএম এর একেবারে প্যাকেট সহ পাইছি, ঠিক আছে, মাত্র কত জানেন?
হুম, এটা অনেক সুন্দর। হুম,
তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে,
ভাইয়া এখানে একটা হিমেল একটা ফ্যান আছে, ঠিক আছে, রানিং চালু আছে, ওয়াল ফ্যান, এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওয়াল ফ্যান। ওকে,
ভাইয়া এখানে কতগুলো এই গ্রিল ওভেন আছে, গ্রিল ওভেন আপনারও বলছি যেগুলো দেখায় না এগুলো হলো এই শিক্ষারা, ঠিক আছে, এটা হলো শিক্ষা, এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা করে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ঠিক আছে।
হুম,
যার থেকে যেটা পছন্দ হবে ভাইয়া আল্লাহর ওয়াস্তে আমার স্ক্রিনশট দিবেন।
এগুলো ফ্রেশ আছে মোটামুটি।
হ্যাঁ এগুলো ফ্রেশ আছে। আমি একটা এটা এটার একটা ফাউলটা বলে দিই, অন্যগুলাতে এরকম ফাউলটা নাই, এটার মধ্যে এই ফাউলটা আছে, মানে হালকা একটু ফাঁক হয়ে থাকে, কিন্তু একেবারে হিটটা একটু কনফার্ম, ঠিক আছে, হিটটা কনফার্ম, একটু এটা এটা লাগে দুশো টাকা কমে লাগবে এটা।
আচ্ছা,
আর বা এগুলো ফিক্স প্রাইস, হ্যাঁ তিন হাজার করে নিবে, একেবারে ফ্রেশ, মানে যে নিবে সে ইউজ করতে পারবে ভালো ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, তিন হাজার করে, একদম ফ্রেশ। ঠিক আছে, ঠিক আছে, তিন হাজার।
প্রাইস পড়ে মাত্র, দেখছেন সবগুলোর সাথেই আছে আপনার
এটা এটা কম দেন, এটা একটু আনফ্রেশ দেখা যাচ্ছে।
আনফ্রেশ।
হুম,
আচ্ছা যান, এটা তিনশো টাকা কম,
এটা পঁচিশশো রাখেন।
আচ্ছা যান পঁচিশশো দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, তারপর উপর রাইস কুকার এগুলো
ভাইয়া রাইস কুকার এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার।
এটা কেন এক হাজার টাকা আমি বলে দিই, এটা একটু শিখে একটু সমস্যা আছে, দেখছেন, মানে এটা গরম গরম হয়, এটা একটু কট খুলে গেছে, আমি কটটা একেবারে ডাইরেক্ট করে দিছি।
আচ্ছা, হুম,
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, এটা নয়শো টাকা, ঠিক আছে, এটা নয়শো টাকা প্রাইস পড়বে রাইস কুকার।
তারপর হুম
ভাইয়া নষ্ট রুম হিটার, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো, নষ্ট মাত্র পাঁচশো টাকা নষ্ট রুম হিটার।
পাঁচশো।
ওভেন এগুলো আমি ফ্রেশ করে নেবে ভাইয়া, বুঝতে পারছেন?
এগুলো কি
আমি বলি না, আচ্ছা ভিতরে দেখেন আপনি,
দেখলাম, ভেতরটা মোটামুটি ফ্রেশ আছে।
ভিতরে কিরকম, ভিতরেরটা ফ্রেশ, বাইরে ময়লা না, এগুলো এখনো ফ্রেশ করা হয় নাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলো আমার আমরা এগুলো এরকম ময়লা ছিল, বুঝতে পারছেন?
তাই? হুম
এরকম ফ্রেশ করে ফেলবো, ঠিক আছে।
হুম,
এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা করে, পনেরোশো করে, এগুলো প্রাইস পড়বে পনেরোশো করে।
পনেরোশো। ওকে,
ভাইয়া অরফাত ব্লেন্ডার, ঠিক আছে, মাত্র ছ হাজার টাকা, ষোলোশো ওয়াটের বক্স দিয়ে দিব, ঠিক আছে, প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা।
হুম ষোলোশো ওয়াটের ছয় হাজার।
এখানে সাউন্ড বক্স আছে আট ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
হুম ওকে,
এখানে একটা ফ্ল্যাক্স আছে মাত্র এক হাজার টাকা। এখানে একটা বাজাজ ব্লেন্ডার আছে, এটা প্রাইস পড়বে শুধুমাত্র নয়শো টাকা, মিনি ব্লেন্ডার নয়শো।
মিনি ব্লেন্ডার।
তারপর জিপাস ব্লেন্ডার বারোশো। একটা এখানে রুম হিটার আছে ভাইয়া, শীতকাল চলে আসতেছে, মাত্র দুই হাজার টাকা দাম।
আচ্ছা,
এখানে পাঁচটা মেশিন আছে, প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। এখানে একটা তিন ইঞ্চি স্পিকার, এটা প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো টাকা। এখানে একটা ইয়ে আছে টোস্টার আছে, এটা প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো টাকা, এক হাজার টাকা।
টোস্টার।
ফিল্টার আঠারোশো টাকা। রুম হিটার একটা আছে মেড ইন, এটা জাপানি মাল, ঠিক আছে, সরি এখানে লেখা আছে মেড ইন চায়না, এটা মেড ইন চায়না, ঠিক আছে।
হুম চায়না।
এটা হলো একটা ভালো মাল, মেড ইন চায়না, মাল ভালো, মাল রানিং আছে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা প্রাইস পড়বে। এখানে একটা ফ্যান আছে, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। এই ফ্যান এটা নিলে শুধুমাত্র পাঁচশো টাকা। রাইস কুকার এটা নিলে শুধুমাত্র এক হাজার টাকা। এই এটা একটা কেতলি ভাইয়া, বুঝতে পারছেন, এ কট দিয়ে চলে, মানে ইলেকট্রিক কেতলি, পানি গরম করে ফেলতে পারবেন, ঠিক আছে।
মানে গরম পানি গরম করতে পারবে।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা। এখানে ওয়ালটনের রুম হিটার আছে অপশনগত, এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা। এখানে রেডিও আছে ভাইয়া,
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা, পাঁচশো তেতাল্লিশ, মাত্র দুই হাজার টাকা, একেবারে ফ্রেশ, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা একদম।
হুম জি
এগুলো অবস্থা খারাপ, এগুলো প্রাইস পড়বে সাতশো টাকা করে। তারপর এখানে একটা রেডিও আছে, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, প্যানাসনিকের মাত্র পনেরোশো টাকা।
হুম
এখানে একটা রুম হিটার আছে, মাত্র আছে বারোশো টাকা, এটা নিলে পনেরোশো টাকা। আর এখানে ভাইয়া একটা লট আছে, নষ্ট লট, আমি বলে দিই। এখানে দশটা ইউপিএস আছে,
দশটা ইউপিএস।
দশটা ইউপিএস ব্যাটারি ছাড়া, ব্যাটারি নাই এগুলাতে ভাইয়া, বুঝতে পারছেন, ব্যাটারি নাই, মাল রানিং আছে নাকি সেটা জানেন, আমি একটা চেক করে নিই, যেটা রিয়েল কথা সেটা বলে দিচ্ছি।
হুম হুম হুম
দশটা ইউপিএস, সাতটা ইয়ে আছে স্ক্যানার, সাতটা স্ক্যানার পাবেন, একটা ইলেকট্রিকের বক্স, ঠিক আছে, আর একটা হিট গান, ঠিক আছে।
স্ক্যানার। হুম
এইখান থেকে যা আছে এগুলো মোট প্রায় সতেরো পিস, আঠারো পিস, উনিশ পিস, এগুলো সবগুলো প্রাইস পড়ে ছয় হাজার টাকা একদম।
হুম সাতটা স্ক্যানার, তারপর দশটা ইউপিএস, তারপরে এই বক্সটা, তারপরে হিটগান, এটা সব মিলাই দাম ছয় হাজার টাকা।
হিট গান এটা ছয় হাজার টাকা। ভাইয়া দশটা ইউপিএস রেডি করলেও উনি দশ হাজার টাকা তুলে ফেলতে পারবে। রেটটা আমি এত আহামরি খারাপ বলি নাই, যে নিবে সে জিতবে যে সেটা লিখিত, ঠিক আছে।
হুম ঠিক আছে।
ব্যাটারি নাই সেটা বলে দিছি, আর কি বলবো, ঠিক আছে।
হুম
ভাইয়া এখানে চুলা আছে,
চলো।
দায়িত্ব আপনাদের, টুকটাক কাজ থাকলে সারাইয়ে নিবেন।
হুম হুম
হ্যাঁ, এটা হলো পুরাতন চুলা, এটা প্রাইস পড়ে শুধুমাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম পনেরোশো।
আমি কস্টিপ দিয়ে ভালো করে প্যাকিং করে দিয়ে দিব, মাত্র পনেরোশো টাকা। এটা হলো একেবারে ফ্রেশ ডুপ্লিকেট এলজি, বক্স দিয়ে দিব, আপনি নিজে শুধু ইউজ করবেন।
হুম হুম
প্রাইস পড়ে শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এখানে একটা নষ্ট ল্যাপটপ আছে ভাইয়া, বুঝতে পারছেন?
মনিটর
মনিটর, মনিটর, ল্যাপটপ না মনিটর। এটা প্রাইস পড়ে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা। আমি বলি এগুলো যেমন তো ধরেন আপনি তিন চার হাজার টাকা মাল নিছেন, এগুলোর সাথে নিলে আপনার সারা যাবে, নাহলে আমার ফুসাবে না এগুলো একটা দুটা দিয়ে।
হুম
এটা নিলে শুধুমাত্র পাঁচশো টাকা। ওজন কয় কেজি জানেন ভাইয়া?
কয় কেজি হবে?
প্রায় দশ কেজির কাছাকাছি হবে আমার জানা মতো, ঠিক আছে?
হুম হুম
কম দিয়ে পাইছি, কম দিয়ে সেল করতেছি, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা।
নষ্ট হিসেবে সেল করতেছি, স্ক্র্যাপ রেটে সেল করতেছি, আপনি স্ক্র্যাপ রেটে বিক্রি করবেন।
ঠিক আছে।
আর এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, রুম হিটার দেখেন এক হাজার টাকা।
হুম
আর ভাই আমার তো রেডিওর ব্যবসা আছেই, হ্যাঁ আমি রেডিও সেল করতে তো আর নিয়ে যাইতেছি, কি বলবো, রেডিও সেল করতে তো আর নিয়ে যাইতেছি।
আচ্ছা,
এ দেখেন, এটা নিলে আটশো টাকা, এই এটা আছে, এটা নিলে আটশো।
ওইটা এটাই দিকে ঘুরে দেন। জি।
এটা হলো সবচেয়ে বড়টা। হ্যাঁ, আপনার পিছনের সাইডটা দেখে দেন, এটা ডাকনাটা ডাকনা একটু গিয়া করে দিই, নাহলে ভাইয়া বুঝবে কি আমি এগুলা জোড়া টানি লাগাইছি।
হুম হুম
দেখছেন এই অবস্থা।
জি,
আমি আপনারা দুই পিস দিলে এক হাজার টাকা যান, দুই পিস এক হাজার দিয়ে দিলাম।
দুই পিস এক হাজার।
এখানে আছে কতগুলো? এই সাইড, এই তিনটা আছে এদিকে,
তিনটা কত? এই তিনটা?
তিনটা, এই তিনটা আছে, আপনি এদিকে দুটো আছে, কত?
হুম পাঁচটা, পাঁচটা পঁচিশশো।
পাঁচটা না পঁচিশশো টাকা, পাঁচটা পঁচিশশো, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো নষ্ট হিসেবে সেল করে দিতে, আপনারা এগুলো চালু টালু করে আপনারা রানিং করে ফেলতে পারবেন।
হুম
স্ট্যান্ড ফ্যান ভাইয়া, জিএফসি স্ট্যান্ড ফ্যান প্রাইস মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ভাইয়া।
হুম পাঁচ হাজার টাকা।
ব্র্যান্ড আছে নর্মাল ব্র্যান্ডার, ঠিক আছে। এটা প্রাইস শুধুমাত্র সাতশো টাকা,
হ্যাঁ,
দুই বাটি। এটা আছে মাত্র সাতশো টাকা, ছয়শো টাকা। এটা কারণ বাটি ডিজাইন হয়ে গেছে, ভিতরে ফাটছে বাইরে ফাটে নাই, ধরা যাচ্ছে না, ফাটছে নাকি কি হয়েছে, ডিজাইন করছে কিছু বুঝতেছি না। ছয়শো টাকা মাত্র।
ছয়শো।
হ্যাঁ, ডিজাইন করছে না ভাঙছে আমি কিছু বুঝতেছি না এটাতে।
আচ্ছা।
ছয়শো টাকা মাত্র। এখানে ভাইয়া জিপাস ব্র্যান্ড অরিজিনাল ফ্ল্যাগটা দেখছেন, পিচ্ছে পিচ্ছে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা জীবনে দেখছেন ভাইয়া?
হুম হুম
দেখছেন কত রকমের মাল দেখতেছি।
হ্যাঁ,
এখানে সবগুলো ক্লিয়ারলি থাকবে। এটা প্রাইস শুধুমাত্র জিপাস ব্র্যান্ডের মাল, জুসার পানির মতো চলবে, পানির মতো, মাত্র পনেরোশো টাকা।
ওকে।
স্টেবিলাইজার এটা নিলে আটশো টাকা, আর নতুনটা নিলে এক হাজার টাকা। এটা ভাই নষ্ট মোটর, যাদের থেকে মানে মেকানিক আছে তারা ইউজ করতে পারবেন, একেবারে নিখুঁত ফ্রেশ, কিন্তু মালটা চলে না ভাইয়া, দুঃখের বিষয় হলো সেটা।
আচ্ছা,
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, একেবারে নিখুঁত, মানে মেকানিক হাত দেয় না মনে হয়, একেবারে ফ্রেশ মাল, প্যাকেটে নষ্ট, বুঝতে পারছেন, ইনটেক প্যাকেটে নষ্ট, মাত্র দুই হাজার টাকা।
মানে এটা প্যাকেটে নষ্ট। ওকে।
এখানে রাইস কুকার আছে দুই লিটারই, ঠিক আছে, একেবারে ছোটো, এক হাজার টাকা।
হুম
ফ্যান এটা মাত্র চারশো টাকা। আর এখানে একটা ওয়ালটনের রাইস কুকার আছে, একেবারে রানিং, এটা ফ্রেশ করলে একেবারে নিখুঁত হয়ে যাবে, প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো টাকা।
হুম
এটা এটার ডাকনা নাই, এটা প্রাইস পড়বে একমাত্র এক হাজার টাকা। ভাই এখানে প্রেসার কুকার আছে, এইচ এন এস ব্র্যান্ডের pressure cooker five point five litre চোদ্দোশো টাকা।
হুম
কফি মেকার দুই হাজার টাকা, কেতলি আটশো টাকা, মোটর নিলে পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া বক্স, এই বক্সটার প্রাইস পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা।
জি ভাইয়া।
আমি দেখাই, মাত্র পনেরোশো, ঠিক আছে, সুন্দর আছে বক্সটা, প্রাইস পড়বে পনেরোশো। আজকাল এটা প্রাইস পড়বে আঠারোশো। তবে এখানে হিট গান আছে, প্রাইস পড়বে শুধুমাত্র বারোশো।
হুম
এখানে ফ্লাক্স আছে চারশো পঞ্চাশ। এখানে একটা ইয়ে আছে, হটপট আছে, প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা।
হটপট এক হাজার টাকা।
এখানে একটা চাপাতে আছে সাতশো টাকা।
চাপাতি। আচ্ছা
এখানে জাপানের মাল এগুলো, বুঝতে পারছেন, এগুলো হলো অপশনগত মাল, অপশনগত, ইউজ করা হয়নি, প্যাকেট পাইনি এরকম মাল, প্যাকেট নষ্ট হয়ে গেছে, বাটি পাইছে দুইটা একটা এরকম মাল, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা হলো পুরাতন মাল, এটা প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো টাকা, বাটি থাকবে দুইটা, ঠিক আছে, বাইশশো টাকা একদম, বাইশশো টাকা। মালটা ভালো করে দেখে দেন, মাত্র বাইশশো টাকা।
সুন্দর আছে।
ওয়াট ধরেন না সাতশো পঞ্চাশ ওয়াটের কাছাকাছি, আটশো পঞ্চাশ ওয়াট এরকম, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা। যাদের থেকে বাজেট কম নিয়ে ফেলেন, একটা আছে বাইশশো টাকা মাল নাই আমার থেকে। আর যাই পান পঁচিশশো টাকা, মাল নতুন, প্যাকেট নাই, বাটি দুইটা, মাত্র কত?
হুম হুম পঁচিশশো।
পঁচিশশো, মাত্র কত? পঁচিশশো। এগুলা নিলে একদম পঁয়ত্রিশশো, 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 ঠিক আছে বা এগুলো দেখার দরকার নেই।
আচ্ছা।
ব্যথা হয়েছেন?
না লাগে নাই।
ভ্যাকুম ক্লিনার, বিশ লিটার ভ্যাকুম ক্লিনার, হ্যাঁ, এটা হলো অপশনগত মাল, প্যাকেট সহ পাইছি, প্রাইস পড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাইয়া।
জি, পাঁচ হাজার টাকা। ওকে।
ভাইয়া এখানে ছোট ডাস্টবিন, এগুলো একটু বাঁকা টাকা আছে, সে কারণে এগুলো কম দামে দিচ্ছি।
হুম
এটা প্রাইস পড়ে তিনশো টাকা, এটা প্রাইস পড়ে পাঁচশো টাকা। বাঁকা টাকা আছে সে কারণে কম দামে দিচ্ছি। এগুলো চাউলটা হলেও লাগতে পারবেন। এটা একেবারে ফিটিং, আমি বলতেছি এগুলো তো কোনো বালতি থাকবে না, এটা একেবারে ফিটিং করে দিচ্ছি।
হুম তিনশো পাঁচশো।
তিনশো পাঁচশো জাহাজের মাল।
ওকে।
ভাইয়া
হুম
তার আগে চ্যানেলে চারটা চেয়ার দেখেছিলেন, চারটা চার হাজার পাঁচশো সেল করে ফেলছি এগুলো।
হ্যাঁ,
এখন আছে আর চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা নিলে চার হাজার পাঁচশো,
চারটা চেয়ার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এখানে টপ আছে ভাইয়া, একটু দেখে দেন টপগুলো মাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো,
এটা এটা ওহরটা না, ওহরটা নাই, ওহরটা শেষ হয়ে গেছে। এটা মাত্র ছয়শো, ঠিক আছে।
ছয়শো। ওকে, এই
এটা নিলে নয়শো, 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 মাত্র নয়শো।
এটা নয়শো। আচ্ছা, এই বেসিনটা সিঙ্ক, হ্যাঁ,
সিং এটা দেখেন ভাইয়া, এটা ফাটা আছে তো এটা দেখাচ্ছি না, এটা নিলে কেউ বারোশো টাকা দিয়ে দিয়ে দিবে।
আচ্ছা,
আর এগুলো একেবারে নিখুঁত, একেবারে ফ্রেশ মাল, একেবারে নিখুঁত ফ্রেশ মাল, প্রাইস পড়বে চোদ্দশো করে।
চোদ্দোশো।
ফিটিং এর দায়িত্ব আপনাদের, ফিটিং টিটিং নাই, ফিটিং ছাড়া দিব আমি, নতুন মাল দিব আপনাকে দেখে।
হুম হুম, চোদ্দোশো টাকা।
শেষ ভাইয়া।
ওকে, তো যার যেটা লাগে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে কেনেন। খোদা হাফেজ।